হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাকে দেখে আপনাদের খুব হাসি পাচ্ছে, তাই না? হাসুন, বেশি করে হাসুন। আপনি হাসলেন তো আমার কি? কারণ আপনি কারো ভালো কিছু মেনে নিতে পারেন না, আপনার হিংসা হয়। হিংসার জায়গা থেকে আপনি আমার ভালো কিছু দেখলেও কিন্তু হাসবেন, এটাই স্বাভাবিক। আমি যে মেকআপটা আজকে করেছি, এই মেকআপটা দেখে কিন্তু আপনারা অনেক বেশি হাসাহাসি করবেন। তারপরেও আমি বলবো যে এই মেকআপ লুকটা নিজের ফেসের উপর ক্রিয়েট করতে যে কতটা কষ্ট হয়, সেটা একজন দক্ষ বিউটিশিয়ানই শুধুমাত্র জানে। এটার মর্ম এবং এটার মর্যাদা তারাই শুধু দিতে জানবে যারা এটাকে মূল্যায়ন করতে জানে। আদার ব্যাপারী কিন্তু কখনোই জাহাজের খবর বলতে পারবে না। আমাদের কোনো উন্নতি হয় না। কেন হয় না জানেন? আমরা ভালো জিনিসটাকে কখনো মূল্যায়ন করতে জানি না এবং কারো ভালো দেখলে সেটা কখনোই মেনে নিতে পারি না, এই জন্য। কপালের এইটা কি পড়ে যাচ্ছে ওটা?
টেপ দেবো, লাগাবো?
না, টেপ লাগবে না, তো আঠা দেওয়া আছে এর মধ্যে।